দীর্ঘদিন রাস্তার কাজ বন্ধ থাকার পর পুনরায় রাস্তা নির্মাণের কাজ শুরু করেছে তাহের brothers limited.
J TV, জনতার টিভি।
৭০০ কোটি টাকা ব্যয়ে নির্মাণাধীন রাস্তা কিশোরগঞ্জ জেলার হোসেনপুর উপজেলা সদর হতে শুরু হয়ে হাজীপুর বাজার হয়ে দেওয়ানগঞ্জ বাজার হয়ে মধুপুর বাজার হয়ে উষাকিলা বাজার হয়ে গৌরীপুর উপজেলার গাজীপুরা পর্যন্ত ৪১ কিলোমিটার রাস্তা নির্মাণ করা হবে। রাস্তার উপরিভাগে থাকবে ২৬ ফিট এবং নিচে থাকবে ৬০ ফিট একুয়ার। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে সরকার পরিবর্তনের কারণে দীর্ঘদিন পর্যন্ত রাস্তা নির্মাণের কাজ বন্ধ ছিল।
এখন মোটামুটি কাজ চলতেছে। মেয়াদ সম্ভবত আপনার 3 বছর। টোটাল রাস্তা হবে আপনার হলো 26 ফিট উপরে।
উপরে। আর নিচে একুয়ার?
একর হবে দুই পাশে আপনার মাঝখান থেকে এই পাশে 30, ওই পাশে 30, 60।
টোটাল কত?
60 ফিট।
৬০ ফিট। আর উপরে কত হইতেছে?
উপরে হবে রাস্তা হবে 26 ফিট।
আবার কাজ শুরু করছেন, কাজ কি চলে যাবে?
চলবে, চলমান থাকবে।
চলমান থাকবে? না আবার অফ হয়ে যাবে?
না না, চলমান থাকবে।